নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ স্পঞ্জ কেক। খুব সফট হয়েছে, কোনো ঝামেলার ব্যাপার নেই। ডিম ছাড়া মাত্র কয়েকটা উপকরণেই এই কেকটা তৈরি করে ফেলতে পারবেন। কেকটা তৈরি করার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। চায়ের সাথে বা বাচ্চাদের টিফিন বক্সে আপনারা এটা সার্ভ করতে পারেন। এছাড়া সামনেই ক্রিসমাস আসছে, সেই উপলক্ষে বানাতে পারেন। চলুন শুরু করা যাক। এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডটাকে আগে রেডি করে নিচ্ছি। কেক মোল্ড যদি বাড়িতে না থাকে তাহলে অন্যান্য যে কোনো পাত্রে আপনারা এটা তৈরি করতে পারবেন একই পদ্ধতি অবলম্বন করে। কেক মোল্ডে আমি সাদা তেল আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নেওয়ার পর আমি এই কেক মোল্ডের সাইজের একটা বাটার পেপার কেটে নিয়েছি। যদি কারো কাছে বাটার পেপার না থাকে তাহলে এই তেলের উপরে অল্প একটুখানি ময়দা ছড়িয়ে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেবেন। বাটার পেপারের ওপরেও আমি সামান্য তেল মাখিয়ে রেখে দিলাম। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো আপনারা ব্যবহার করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন, আপনাদের খুশি মতো আপনারা ড্রাই ফ্রুটস নিতে পারেন। আমি এখানে টুটি ফ্রুটি, কাজু কিশমিশ আর মোরব্বা নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের কেকটা করব চায়ের কাপের মাপ অনুযায়ী আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনার বাড়িতে যে চায়ের কাপ আছে সেই কাপের মাপ অনুযায়ী আপনারা এটা করতে পারবেন। একই মাপের কাপে আমি কিন্তু সাদা তেল নিয়েছি হাফ কাপ। এই দুটো কিন্তু একই কাপ। যতটা ময়দা নিয়েছি তার অর্ধেক নিয়েছি সাদা তেল আর থ্রি ফোর্থ কাপ নিয়েছি গুঁড়ো চিনি। দেখতেই পাচ্ছেন এই কাপগুলো সবই সমান মাপের। এবার দেখুন কিছু পরিমাণ টক দই আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। টক দইটাও আপনাদের মাপ অনুযায়ী আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ নেব। এখানে আমি যেহেতু ডিম ব্যবহার করছি না তাই আমি এখানে টক দই ব্যবহার করছি। যতটা চিনি নিয়েছি ততটা পরিমাণই আমি টক দই ব্যবহার করব। তাহলে জিনিসগুলো সব রেডি হয়ে গেল। বাকি জিনিসগুলো আমি কেকটা তৈরি করতে করতে দেখিয়ে দেব। তাহলে চলুন এবার কেকের মিক্সিং করি। একটা বোল নিয়েছি, তার মধ্যে সবার আগে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি আজকে যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো কিন্তু সবই রুম টেম্পারেচারের আছে। এবার আমি গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি।
টক দইয়ের সাথে গুঁড়ো চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে হুইস্ক থাকলে হুইস্ক দিয়ে করতে পারেন, কাঁটা চামচ থাকলে কাঁটা চামচ দিয়ে করতে পারেন, আর যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তা দিয়েও করতে পারেন। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করেছি। চিনি আর যখন টক দই মেশানো হবে তখন একটা ক্রিমি টেক্সচার আসবে। যখন এটার মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো সাদা তেল। সাদা তেলটা অ্যাড করে দেওয়ার পর আমি আবারও এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। টক দই, চিনি আর সাদা তেল এক মিনিট মতো আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নেব। মেশানোর পর এটাকে দেখতে অনেকটা ক্রিমের মতো লাগবে। হুইস্কের সাহায্যে করলে আপনারা দেখে বুঝতে পারবেন, যখন এটা ক্রিমের মতো একটা টেক্সচার আসবে তখন আপনারা ফেটানোটা বন্ধ করে দেবেন। এবার আমি শুকনো উপকরণ নিচ্ছি। ময়দা দিয়েছি, তার মধ্যে এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো নুন। বেকিং পাউডারের অর্ধেক দিতে হবে বেকিং সোডা। বাড়িতে যে চামচগুলো আছে সেই চামচের মাপে করেও দিতে পারেন। ভালো করে চালনির সাহায্যে সব উপকরণ আমি চেলে নিচ্ছি। এর মধ্যে যেন কোনো দানা দানা কিছু না থাকে সেই জন্য চেলে নিতে হবে, আর সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্সও হয়ে যাবে। আমি সবার আগে এটাকে একটা থালার মধ্যে চেলে নিয়েছি। টক দই দিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ড্রাই ফ্রুটস কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। সব ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে নিই, পরে আমি আবার ব্যবহার করব। এটা হালকা হাতে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। আগে শুকনো উপকরণ মিশিয়ে তারপরে ড্রাই ফ্রুটসটা দিলেও হতো। আমি এর মধ্যে কোনো এসেন্স ব্যবহার করব না, কারণ আমি এখানে কোনো ডিম ব্যবহার করিনি, এতে কোনো আষ্টানি গন্ধের ব্যাপার নেই। যদি আপনারা মনে করেন যে কোনো এসেন্স ব্যবহার করবেন সেই ক্ষেত্রে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, অরেঞ্জ এসেন্স ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের খুশি মতো আপনারা এসেন্স ব্যবহার করলেও করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ আমি এখানে নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা আগে টাইট টাইট লাগছিল, এখন দেখুন একদম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এইরকম ব্যাটার লাগবে কেকটা তৈরি করার জন্য। এবার কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা আমি ঢেলে দেবো। ড্রাই ফ্রুটস যদি আপনাদের ব্যবহার করতে ইচ্ছা হয় ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন, আবার ড্রাই ফ্রুটস যদি ব্যবহার করতে ইচ্ছা না হয় তাহলে না ব্যবহার করেও কিন্তু এই কেকটা টেস্টি হবে। যে পাত্রে কেকটা তৈরি করবেন সেই পাত্রটা যেন অর্ধেক পর্যন্ত কেকের এই ব্যাটারটা ভর্তি হয়ে যায়, কেননা কেকটা অনেকটা ফুলে যাবে, না হলে কেকটা বাইরে বেরিয়ে যাবে। সেই রকম পাত্রই আপনারা ব্যবহার করবেন। এবার আমি মোলটা একটু ট্যাপ করে নিচ্ছি, যদি এখানে কোনো বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে। উপর থেকে আমি আবারও একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি।
কেকটা যখন ফুলে ওঠে তখন ড্রাই ফ্রুটসগুলো অনেক সময় নিচে চলে যায়, সেজন্য ওপর থেকেই আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। বেক করার জন্য কেকটা একেবারে রেডি। আজকে আমি কড়াইয়ের মধ্যে কেকটা তৈরি করব। কড়াইয়ের মধ্যে বালি দিয়ে তার উপরে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এটা প্রিহিট করে নিয়েছি। বালিটা এমনভাবেই দিতে হবে যেন স্ট্যান্ডের গায়ে না লেগে থাকে। এবার আমি কেক মোল্ডটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি আর চাপা দিয়ে আমি এখন এটা বেক করব। চাপা দিয়ে কম আছে আমি এটা এক ঘন্টা মতো বেক করব। যতক্ষণ বেক হবে ততক্ষণ আমি এই কড়াইটা খুলে বারবার দেখব না। আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন এখন কেকটা ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আমি একটু চেক করে দেখছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা, একদম ক্লিয়ার এসছে, তার মানে কেকটা একদম পারফেক্ট হয়েছে। কেকের মধ্যে কোনো কাঁচা ভাব নেই। কেকটা ঠান্ডা হওয়ার পর তারপরে আমি ডিমোল্ড করব। ঠান্ডা হওয়ার পর দেখবেন কেক মোল্ডের গা থেকে কিন্তু কেকটা আপনা আপনিই ছেড়ে আসবে। একটা পাত্রে আমি কেকটাকে উল্টে দিয়েছি। এবার আমি বাটার পেপারটা তুলে আপনাদের দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। আমার মনে হয় এই কেকটা আপনারা সবাই বানাতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। বাড়িতে যে কাপ আছে সেই কাপের মাপ অনুযায়ী আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি কেকটা আপনাদের কেটে একটুখানি দেখাবো সেটা কীরকম হয়েছে। আমি যে কেকটা কাটছি তাতেই আপনারা বুঝতে পারবেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। বাচ্চাদের টিফিন বক্সে বা আপনারা আপনাদের ঠাকুরের ভোগেও এই কেক তৈরি করে দিতে পারবেন। আর যারা নিরামিষ খাবার খান তাদের জন্য এই কেকটা তো একেবারে পারফেক্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।